এই মাত্র একটা প্রোডাক্ট রিসিভ করলাম অনলাইন থেকে, Marvo Tactic X Pro। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে 7.1 surround sound supported, 53 mm driver size। এটা হচ্ছে একটা ব্লুটুথ হেডসেট। মডেলটা হলো Marvo Tactic X Pro HG9076W। এটা ইজি গ্যাজেটস থেকে অনলাইনে অর্ডার করা, 3200 টাকা দিয়ে নেওয়া। এটার সাথে মাইক্রোফোনও থাকে। এটা আপনাদের একটু দেখাই কি আছে ভিতর। এই যে এর ভিতর ম্যানুয়ালস আর এই একটি স্টিকার টিস্টিকার এই দেখা যাচ্ছে। আচ্ছা, এ হলো হেডফোনটা। 325 গ্রাম মতো ওয়েট আছে এটার ওয়েবসাইটে যেটা পেলাম, যেটা টাইপ সি কেবল, এখানে ভলিউম প্লাস মাইনাসের বাটন, এটা হচ্ছে একটা পাওয়ার বাটন দেখা যাচ্ছে, এটা মোড চেঞ্জ, হয়তো ওয়্যারলেস ব্লুটুথ সুইচ করার জন্য, এই যে মাইক্রোফোনের পোর্ট। তো ওভারঅল বিল্ড কোয়ালিটি ওয়াইজ এটা বেশ সুন্দর বলে মনে হচ্ছে। একই ধরনের হেডফোন আরও মার্কেটে কিছু অ্যাভেলেবল আছে, যেগুলো যারা এগুলো নিয়ে ঘাটেন তারা জানেন। যেমন এক্সা E900 Pro একটা মডেল আছে, তারপরে যে অ্যাসেন্ট আলট্রা একটা মডেল আছে, এছাড়া মার্ভোরও আরও দুই একটা কাছাকাছি মডেল আছে। যেমন এটা হচ্ছে Tactic X Pro HG9076W, এটারও মার্ভোরও দুইটা মডেল আছে। ট্যাকটিক এক্সের একটা 70 আছে, এটা 53 mm ড্রাইভারের সাথে থাকে। একটা আছে ট্যাকটিক X60 একটা আছে, তারপর একটা আছে পালস 60। সব একই ধরনের কাছাকাছি চেহারার মাইক্রোফোনগুলো। ইভেন ফ্যানটেকেরও একটা আছে, এটা আপনারা দেখতে পারেন, ফ্যানটেক ক্রুজ HG31, এটাও ঠিক একই রকম বৈশিষ্ট্যের, ওটা ওয়্যারলেস না, ওয়্যারলেস ছাড়া। ওয়্যারলেসের মধ্যে খালি এই একটাই আছে 53 mm ড্রাইভারের, এই জন্য এটা আমি অনলাইনে অর্ডার দিয়ে আনাইছি। এই হলো জিনিসটা আর কি, কাছাকাছি অনেক রকমই আছে। এটার দাম পড়ছে 3200 টাকা। সো এটার ইনক্লুডেড প্যাকেজ আর কি আছে একটু দেখি আমরা। এটার সাথে একটা type C to 3.5 mm cable দেখা যাচ্ছে, যেটা আমাদের কানেক্ট করতে হবে। যদি কেবল দিয়ে কেউ কানেক্ট করতে চায় তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে কানেক্ট করতে পারবে। অর্থাৎ এই যে কেবলটা আছে এটা দিয়ে এটা মোবাইল ডিভাইসেস বা ইচ্ছে করলে পিসির সাথে ব্যবহার করা যাবে।
এই যে এখানে এটা আছে, এটা এখানে কানেক্ট করে দিলে আপনার টাইপ সির সাথে কানেক্টরটার সাথে কানেক্ট করে দিলে আপনার এটা মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন। আর এখানে ছোট একটা কেবল আছে, এটা চার্জিংয়ের জন্য, এটা খুব বেশি বড় না, এই যে জাস্ট চার্জিংয়ের জন্য এটা কেবল এখানে দেওয়া আছে। এই যে মাইক্রোফোনটা এইরকম চেহারার, এটা মোটামুটি ভালো, বিল্ড কোয়ালিটি ওয়াইজ এটা বেশ ভালো জিনিস। এখানে একটা অ্যাডাপ্টার দেখা যাচ্ছে, এটা ইচ্ছা করলে কেউ খুলে নিতে পারবেন, ওখানে এই অপশনটা দেওয়া আছে টাইপ সির সাথে ইচ্ছা করলে ব্যবহার করার জন্য। একটু চেষ্টা করতেছি দেখানোর, হাতে তো এক হাতে পারা যাচ্ছে না। সি, এই যে এরকম, এটা এই যে এরকম টাইপ সি দিয়ে এটা মোবাইলের সাথে কানেক্ট করেও অ্যাটাচ করার সুযোগ আছে ওয়্যারলেসলি ব্যবহার করার জন্য। এই যে এটা টাইপ সি এরকম আর কি। তো এই হলো প্যাকেজিং, এটা আমাদের একটা ম্যানুয়াল দেখা যাচ্ছে। সো এইটা হলো টোটাল প্যাকেজিং, আমাদের যা যা থাকলো এর ভিতর। হেডফোনটা একটা type C to 3.5 mm cable, এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার, এটা চার্জিং কেবল, মাইক্রোফোন। এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজিং।